Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো, আমি অঙ্কিতা, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। তো সকালবেলা গোপালের কিন্তু ভোগ দেওয়া হয়ে গেছে, মা দিয়েছিল। আর আজকে গোপালকে তুলতেও বেশ অনেকটা লেট হয়ে গেছে, কারণ আমি ঘুমাচ্ছিলাম আর মা বাবারও উঠতে একটু লেট হয়ে গেছিলো। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এগরোল বানানো হয়েছে। তো এগরোলটা গতকালকে বানিয়েছিল মা, আর খেতে পুরো দোকানের মতোই টেস্টি হয়েছিল। মা কিন্তু ডাবল ডিমের এগরোল বানিয়েছিল। আর এখানে দেখো, মানে মহারানী ভিক্টোরিয়া এখনও ঘুম থেকে ওঠেনি, আর এমনভাবে ঘুমাচ্ছে দেখো যেন কোনো চাতুনি নেই, কোনো সাড়া শব্দই নেই ওর। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছে মা অলরেডি আখাতে, ভাত কিন্তু হয়েও এসেছে। আর আজকে কি তরকারি হবে না হবে সেই চিন্তায় তো সকাল থেকে মা মানে মরেই যাচ্ছে যে কি রান্না করব না কি রান্না করব, এই চিন্তায় চিন্তায় মার মাথায় যন্ত্রণা শুরু হয়ে গেছে। মানে আজকে না ছিল কোনো ঘরে শাকসবজি, শুধু ছিল একটা বাঁধাকপি, মানে এখন নতুন নতুন উঠেছে বাঁধাকপিগুলো, তো সেই বাঁধাকপিগুলোই ফ্রিজের ভিতরে ছিল। তো আমার তো বাঁধাকপি খেতে ভালোই লাগে। তো দেখতে পাচ্ছ এখানে জায়গাটা খুঁড়ে দেওয়া হয়েছে, কারণ এখানে একটা তুলসী গাছ হয়েছে, ওই তুলসী গাছটাকে বেঁধে দিয়েছে মা যাতে আর একটু বড় হতে পারে আর যাতে ভালোভাবে বাড়তে পারে, ওই জন্য জায়গাটা কিন্তু হালকার উপর দিয়ে পরিষ্কার করে দিয়েছে মা বাবা দুজনা মিলেই। তো যা বলছিলাম, শুধু বাঁধাকপির ঝাল দিয়ে তো ভাত খাওয়া যাবে না, অন্য একটা তরকারিও লাগবে তার সাথে, তাই না? তো কী রাঁধবো কী রাঁধবো করে করে মা বললো চিকেন রান্না করব। তো মা সারাদিন পার হয়ে গেল, কাকার দোকানে চিকেন নেই, অ্যাকচুয়ালি মানে মুরগি নেই, তো মুরগি না হলে চিকেন আসবে কোথা থেকে? তো আমাকে মা বলেছিল টিউশন সেরে আসার পথে চিকেন নিয়ে আসতে, বাট আমি চিকেন আনলে আবার আমাকে স্নান করতে হবে, ওই জন্য সেই ভয়ে আমি আর বাজার থেকে চিকেন আনিনি। তো ঠাম্মা কী বলছে দেখে নাও।
সব গাছগুলো কেটে দিল, তা কি করব, শাকগুলো খেয়ে নি, আজকে শাক হবে।
আর গাইজ এখন বাজে প্রায় এগারোটা আট মতো। মা আমাকে দেখো ভাত খাওয়াতে বসেছে, কারণ এই ভাত না খেয়ে যদি আমি পড়তে যাই তাও আমাকে মা পড়তে যেতে দেবে না, তাও ভালো, কিন্তু ভাত না খাইয়ে কোথাও ছাড়বে না। তো ওই যে বাঁধাকপি দিয়ে মা ভাত মাখছিল, আর ভাতটা দেখে বুঝতেই পারছো কতটা গরম, পুরো আগুন বেরোচ্ছে ভাত দিয়ে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ যে আমি এই সাদা কুর্তিটা পরেছি, এটা কিন্তু ঠাম্মার সেই কুর্তিটা যেটা আমি ভুগিয়ে ভাগিয়ে পটিয়ে পটিয়ে নিয়েছিলাম, তো সেই কুর্তিটাই পরেছি। একটু লং আছে বাট খুবই ভালো লাগছে আমাকে পরে। কেমন লাগছে সাদা কুর্তিটা অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ কমেন্ট সেকশানে জানিও যে কেমন লাগছে। ফিটিংস করে মেরেছিলাম, নিচটা একটু কাটতে হতো বাট ও মানে হয়ে গেছে, ভালো লাগছে। তো এখানে দেখো স্টুডিওতে এসেছিলাম টিউশন ছেড়ে, টিউশন থেকে আসার পর, মানে বাড়িতেও ঢুকিনি, টিউশন সেরে ব্যাগটা রেখে আমি আবার দৌড় মেরেছি স্টুডিওতে ভয়েস দিতে, কারণ সবার দেওয়া হয়ে গেছিলো, আমার বাকি ছিল পড়ার জন্য। আর আজকে ঠাকুর দেখতে যেতাম, বাট যাওয়া হলো না। কি করব, দুটো বান্ধবীর ওদেরও পড়া ছিল আর আমারও হঠাৎ করে পড়া ছিল, যার জন্য সব কিছু ক্যান্সেল করতে হলো। ভীষণ মন খারাপ করছে, আর জানিও না কবে দেখতে যেতে পারবো। তো এখানে আমি বসেছিলাম, আর পরমেশ্বরী মানে বনু, ও আমার চুল নিয়ে বলছে দিদি খোপা করবো একটা, আমি বলছি হ্যাঁ কর।
সো গাইস, আজকে ভীষণ ইচ্ছে ছিল যে না সব কিছু কমপ্লিট করে দেন একটার দিকে যাব ঠাকুর দেখতে, মানে জগদ্ধাত্রী ঠাকুর আমাদের তেহট্টতে ভীষণ ধুম হয়, তো সেখানে যাব ভেবেছিলাম। তো ক্যান্সেল কেন করতে হলো তার কারণ শুভদা তো আমাদের ছুটির দিনে পড়ায় না, আর আজকে বেসিক্যালি আমাদের প্রজেক্ট জমা নেওয়ার দিন ছিল। তো হঠাৎ করে স্কুল গ্রুপে ম্যামরা জানিয়ে দেয় যে প্রজেক্টটা আজকে নয় কালকে জমা নেবে, মানে বৃহস্পতিবার দিন। তো আমি বললাম যাক ভালোই হলো, এবার ঠাকুর দেখতে যেতে পারবো। তো না, মধ্যে দিয়ে শুভদা আবার জানিয়ে দিল যে না বুধবার দিন পড়তে হয়, আজকেই লাস্ট পড়াবো, আর মাইনেটাও দিতে হতো, ওই জন্য আজকে আবার পড়তে গেলাম, কারণ জানি পড়তে গেলে লাস্ট পড়া তো অতটাও স্যার পড়াবে না, তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবে। তাড়াতাড়ি দিয়ে দিয়েছে একটার ভিতর। তারপরে ভাবলাম যে একটার ভিতর ছুটি দিয়েছে তাহলে একটার দিকেই বেরোবো, দিয়ে ছটা পাঁচটা ছটার ভিতরে বাড়ি চলে আসবো, তো ভালোই হবে, ঘুরতে পারবো। কিন্তু না, আমার তাও শান্তি নেই। স্টুডিও থেকে হরদম ফোন করেই যাচ্ছে যে সবার ভয়েস ধরে গেছে, তুমি কখন দিবা। এদিকে আমাকে আগের দিন জানিয়ে দেয়নি, পড়ে গেছি আমি আর এক ফ্যাসাদে। আর যেই মানে যেই মাল দুটো আমার সাথে যাওয়ার কথা ছিল, মানে যেই দুটো ফ্রেন্ড, আমি না বলে থাকতে পারলাম না, ফ্রেন্ড হয় তো বুঝতেই পারছো তোমরা। তো তাদের মধ্যে একজন আবার আমার সাথে শুভদার কাছে পড়ে, তো ওর আর আমার দুজনেরই পড়া ছিল। আর মধ্যে দিয়ে তিশাও ফোন করছিল যে কখন যাবা কখন যাবো, একটু নাও দাও করে আমাকে, কখন যাবা কখন যাবা ঠাকুর দেখতে, তাই করছিল। এবার কি করব আমি, কোন দিকে যাব? দেন ফাইনাল ক্যান্সেল করা হলো যে না পড়ার জন্য লেট হয়ে গেছে, অন্য একদিন ডেট করা যাক। তো এখনও কিন্তু ঠিক হয়নি যে কবে যাবো, আর আদেও যাবো কি না তারও গ্যারান্টি নেই। তো দেখা যাক কতদূর কি হয়। আর দাঁড়াও, তোমাদের একটা জিনিস দেখানোর আছে। এই যে এটা হলো বায়োলজির প্রজেক্ট, মানে মাধ্যমিকের বায়োলজির প্রজেক্ট। এটা দিয়েছিল মানবাঙ্গের একটা আয়ের মডেল বানাতে, তো আমি একদমই বানাইনি, এটা আমাকে আমার মামা বানিয়ে দিয়েছে। মানে মামার হাতের কাজ এত সুন্দর, মামাকেই দিয়েছি, মামা সব কিছু বানিয়ে দিয়েছে, শুধু জিনিসপত্রগুলো আমি দিয়ে এসেছিলাম। মানে দশজন করে আছে একটা গ্রুপে, তো আমাদের গ্রুপে দশজন হয়নি, টোটাল সাত আটজন আছি, আমরা সাত আটজন মিলেই করেছি। দশজন না হলে আমি কি করতে পারি? তো কেমন লাগছে প্রজেক্টটা অবশ্যই জানিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। গাইস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কারা কারা জগদ্ধাত্রী ঠাকুর দেখতে এসেছো বা আসছো তেহট্টতে অবশ্যই জানিও। আজকে হলো অষ্টমী, কালকে নবমী, কালকে ভীষণ পরিমাণে ভিড় হবে, চেষ্টা করছি যদি কালকে যেতে পারি, না হলে আর যাবো না। চলো বাই।